আপনারা অনেকেই দেখছেন সোশ্যাল মিডিয়াতে এখন টক অব দ্য কান্ট্রি হচ্ছে নবিকিম সাল্লাহ নবুয়ত লাভ করেছেন চল্লিশ বৎসরে এই নবুয়তের আগের জীবন এবং চল্লিশ বছরের পরের জীবন শায়েক আহমদুল্লাহ হাবিদহ আমাদের একেবারে বন্ধু মানুষ কাছের মানুষ একসাথে চলা মানুষ উনি বক্তব্যে কোনো ভুল করছেন বলে আমার কাছে মনে হয় না নবী করিম আল্লাহ দান করেছেন কত বছর বছরে চল্লিশ বছর বয়সে আল্লাহ দান করেছেন এই নবতির পুরো চাপ্টারটা আল্লাহ রাব্বুল আলমী ভাগ করেছেন দুই ভাগে একটা হচ্ছে হাকি কাতান আর একটা হচ্ছে হুকমান আল্লাহ রাব্বুল আলমিন যাদেরকে নির্বাচন করে রাখছেন নবী হবে এই চার্টের ভিতরে সৃষ্টির সূচনা লগ্নে আদম আলী সালসালাম বাইনার রুহ জাসাদ যখন উনি রুহ আর শরীরের মাঝামাঝি ছিল এখনো রুহকে ফুৎকার করা হয় নাই আকার আকৃতি দেওয়া হয় নাই তখন থেকে নবী মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলমিন নবী হিসাবে নির্বাচিত করে রাখছেন জোরে বলেন আল্লা তো শেখ আহমদুল্লাহ হাকিদাহ তিনি একই কথা বোঝাতে চেয়েছেন বারবার উনি কোনোভাবেই কোনোভাবেইটার বিপরীত নন একটা হচ্ছে হাকি কাতান বাস্তবিক পক্ষে তিনি নবী হবেন এই সিদ্ধান্ত আল্লাহ রব্বুর আরামিনের বহু আম থেকে যেমন বাপ সবসময় সিদ্ধান্ত নিয়ে রাখে আমার এই সিলেটারে আলেম বানাও সিদ্ধান্ত নেওয়ার পর আমি মানুষ আমার সিদ্ধান্ত আল্লাহ রব্বুর আলমিন যেহেতু সুযোগ দিছেন আমি যদি নিজে আলেম না হই বাপের সিদ্ধান্ত ছিল যে আলেম বানাবে এটা ছিল হাকি কি, বাবার সিদ্ধান্ত বাবার নির্বাচন কিন্তু নবীদের ক্ষেত্রে আল্লাহ রব্বুর আলমিন যখন কোনো নির্বাচন করেন তখন নবীরা কোনোভাবেই এই সিদ্ধান্ত থেকে বাহিরে যাওয়ার সুযোগ নেই নবীদেরকে যিনি মাসুম বানিয়েছেন তিনি কে মান আরা যে লোকটা চাবে যে আমি ইমানদার হব আমি ইমান আনবো ইমানের উপর থাকবো যদি আপনি ইমানদার হতে চান আপনার আমার দায়িত্ব কি আপনার আমার দায়িত্ব একেবারে পরিষ্কার মান আরা ما جاء به رسول الله صلى الله عليه وسلم من قول أو فعل أو تقرير أو صفة خلقية أو خلقية حقيقة أو حكما حتى الحركات والسكنات في اليقظة وفي المنام قبل البعثة قبل البعثة وبعد البعثة نبي عليه الصلاة والسلام পুরো জীবনটা যদি আপনি মানেন কিভাবে নবী কথা বলতেন কোন কাজে নবী সমর্থন দিতেন কোন কাজকে নবীজি নিষেধ করতেন নবীজি কিভাবে হাঁটতেন চলতেন বলতেন চলা ফেরা কথন বলন সবগুলো এমনকি নাবীজির ঘুম পর্যন্ত খাওয়া পর্যন্ত এমনকি কিনাবেজির সাল্লাম আলি সাল্লামের নবুয় প্রাপ্তির আগের অবস্থা নবুয়াদ প্রাপ্তির পরের অবস্থা পুরাটাকে মেনে নেওয়ার নাম হচ্ছে মৌমেন হওয়া জোরে বলেন এই কথা তো শেখ আহমদুল্লাহ তিনিও একই কথা বলেছেন যারা বিরোধিতা করছে জাতি তাদের কাছ থেকে কি পেয়েছে একটু চিন্তা করে আমি কখনো কোনো বক্তার নাম ধরে কোনো কথা কখনো বলি না বলাটা পছন্দ করি না কিন্তু যারা বিরোধিতা করছে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে একজন আলেমকে একজন আলেম যে আলটিমেটাম দিছে আমি আসলে বাস্তবিক পক্ষে তাকে কোনো আলেম মনে করি না সে দেখবেন বাংলাদেশে কোন অবদানের কারণে সে ভাইরাল হয়েছে অথবা মানুষের দিলের ভিতরে তার কোনো কথা হৃদয় স্পর্শী কোনো কথা গেঁথে কি সে ভাইরাল হয়েছে এরকম ভিডিও আমার অন্তত চোখে পড়ে না সে ভাইরাল হয়েছে কি দিয়ে ডেলে দিয়ে ঠিক কিনা বলেন আমাদের দেশের মিডিয়াতে পর্যন্ত তুলপর হয়ে গেছে তার দি সে ভাইরাল হয়েছে কি দিয়ে এখন আর চা খাই না কফি খাই সে ভাইরাল হয়েছে কি দিয়ে বুঝলে বুঝ পাতা না বুঝলে পাতা সে ভাইরাল হয়েছে কিভাবে উদ্ভক কিছু জিকির করে যেগুলো জিকিরের সংজ্ঞায় পড়ে না আল্লাহর সঙ্গে সরাসরি বেয়াদবি বিভিন্ন ভণ্ডদের নামগুলো তার বিভিন্ন আলোচনার মধ্যে বলে বলে এই পাগলামি সাগলামি দিয়ে সে ভাইরাল হয়েছে ঠিক কিনা বলেন শুধু এক জায়গায় না আপনি আরো মিলায়া দেখেন তার অবদান কি বাংলাদেশে তার অবদান হচ্ছে মাহফিলে বসে তার স্ত্রী কল দিয়েছে ওইখানে বসে সে কল দিয়ে বলতেছে কল ধরে দেখছেন কিরকম দিলাম স্ত্রীর সঙ্গে কথা বলছে এই যে আপনি স্ত্রীর সঙ্গে কথা বলছেন আমরাও তো আজের ময়দানে আলহামদুলিল্লাহ বাংলাদেশ দেশের বাহিরে দশ বছর ধরে কথা বলি মিশর যখন পড়াশোনা করতাম তখনও পাঁচ বছর কথা বলছি এই মোট পনেরো বছর কথা বলার ক্ষেত্রে আজ পর্যন্ত এরকম হাস্যকর কোনো কথা আল্লাহ রাব্বুল আরামিন আমার জবান দিয়ে বের করেনি আগামী দিনেও যেন আল্লাহ বের না করে না আমি তার অবদান কী জাতির ভিতরে ছেলেদেরকে উস্কানি দেওয়া তার অবদান হচ্ছে এমন উৎপট কথা বলা যেগুলো কুরুচিপূর্ণ যেই কথাগুলো স্বামী স্ত্রী তার সন্তানদেরকে নিয়ে একত্রে শুনতে পারে না যে কথাগুলো দিয়ে প্রতিনিয়ত টিকটক হচ্ছে এইরকম একজন বক্তা যদি আটচল্লিশ ঘন্টার আল্টিমেটাম দেয় এটা টিকটকারের আল্টিমেটাম হবে বাস্তবিক কোনো আলটিমেটাম হবে না আমরা আলেমরা সজাগ হওয়া উচিত শেখ আহমদুল্লাহ এই জাতির রাহবার হিসেবে কি করে নেই আমি এমন ব্যক্তির পক্ষে বলছি না যে ব্যক্তি যার সাথে আমার চলাফেরা নাই অমর রাজি তার আনহুর সামনে এসে বলা হচ্ছে এই লোকটা খুব নেককার খুব দিনদার অমর রাজি আল্লাহ আনহু বলছেন এত আমাল টামাহু তুমি কি তার সাথে লেনদেন করছো বলছে না লেনদেন তো করতে পারিনি তো কেমনে বুঝলো যে লোকটা দিনদার আসা ফর্দা মাহু তুমি কি তার সাথে সফর করছো কোথাও ভ্রমণে বের হয়েছ বসে না ভ্রমণেও বের হইনি তো কেমনে বুঝলা লোকটা দিনদার আমি ওনার সাথে দুবাইয়ের সফরে ছিলাম প্রায় সময় আমরা একসঙ্গে বসি আমি জেনে শুনে বলছি দায়িত্ব নিয়ে বলছি এদেশের লাখো মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা স্বাবলম্বীকরণ প্রকল্পে লাখো মানুষের পাশে তিনি দাঁড়িয়েছেন সাতকায়ে জারিয়া আমাদের দেশের এই ক্লাইমেটের যে পরিবর্তন তিনি বৃক্ষরোপণ কর্মসূচির মধ্য দিয়ে জাতির আবহাওয়া নিয়ে চিন্তা করেন যাহারি জাতির কষ্টে পড়ে যায় এদেশের মানুষ যখন বন্যার্থ হয়েছে সিলেটে তিনি ছুটে গিয়েছেন সাতকানিয়াতে তিনি ছুটে গিয়েছেন দায়িত্ব নিয়ে সমস্ত মিডিয়াগুলো সেগুলো ক্যাপচার করেছে আপনারা দেখেছেন নিশ্চয়ই এরকম একজন দায়িত্বশীল গুরু গম্ভীর একজন আলেম আলিমুল মুস্তাহিদুল এল মাহু যিনি তার এলেমকে কাজে লাগায় বলে আমি মনে করি যে আলেমের কাছ থেকে অনেক কিছু শেখা যায় যুগ জমানা পাল্টে দিতে চাই না অনেক জ এক আলেম আনতে পারে জাতির জাগরণ ঠিক কিনা বলে এরকম জাগরণ সৃষ্টিকারী একজন আলেম আমি খুব চিন্তা করতেছিলাম যে আমাদের দেশে এই দুই কোটি মানুষের বসবাস ঢাকা সিটিতে এই ঢাকা শহরের ভিতরে মসজিদ আছে ছয় হাজারের উপরে কিন্তু আমাদের দেশকে রিপ্রেজেন্ট করার মতো মসজিদ ঢাকা সিটিতে উনিশশো আটষট্টি সালের যে বাইতুল মকার মসজিদ তখনকার সময় এটাকে রিপ্রেজেন্ট করার মতো ছিল এখন এর পাশে এত পরিমাণ বিল্ডিং হয়ে গেছে আপনি আকাশ থেকে তাকালে তেমন কিছু নজরই পড়বে না অথচ তিনি একটা মসজিদ হাতে নিয়েছেন আপনারা দেখবেন এক সময় দেশকে রিপ্রেজেন্ট করার মতো একটা মসজিদ হবে ইনশাল্লাহ পড়ে এরকম একজন আলেমের বিরোধিতা যখন করবেন পক্ষে বলাটা এটা আমাদের দায়িত্ব পক্ষে বলাটা আমি নৈতিকভাবে দায়িত্ব মনে করি আল্লাহ তারা যখন কারো কল্যাণ চান কখনো কখনো এই রকম কিছু ব্যক্তির বিরোধিতার মধ্য দিয়ে আল্লাহ রব্বুর আলমীর তার প্রিয় প্রিয় ভোলামদের অনেক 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 বেশি কল্যাণ দান করে দেন ঠিক বলেন বলে যেমন ধরুন আজকের আমি জুমুতে এই বিষয় নিয়ে কথা বললাম তাহির হিসাবের মতো লোকেরা খুব ভালো করে বুঝেন এটার কারণে তারও কিন্তু একটা মার্কেট লেভেলে তার দামটা কিন্তু কমে নেই আমাদের জুমুয়াতে তার নামটা নেওয়া হয়েছে বিগত দশ বছরের কোনো দিন তার নামটা আমি নিই নেই আজকে তার কর্মকাণ্ড নামগুলো একটু নেওয়া হইল এ দ্বারা বোঝা যায় এরা মার্কেটিং খুব ভালো বুঝে অন্যদিকে এটা একটা অপচেষ্টা হতে পারে আল্লামা মামুনুল হক সাহেব যখন বাহিরে বের হয়েছেন ওনার বক্তব্যগুলা যখন চারদিকে ভাইরাল হচ্ছে যুবকদের ভিতরে যখন ইসলামের স্পিরিট আর স্পৃহা যখন বেড়ে যাচ্ছে এটাকে দমায়া দেওয়ার জন্য সুকৌশলে এই আটচল্লিশ ঘন্টার আল্টিমেটামের মতো ধুন একটা মিথ্যা বানোয়ার কথা দিয়ে একজনকে গায়েল করার মধ্য দিয়ে উনার বক্তব্যকে দাবিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে ঠিক কিনা বলে এগুলো কৌশল যতই কৌশল করেন ইসলামের কাজ আল্লাহ রব্বুল আলমিন যেখানে যতটুকু নেওয়া আল্লাহ তালা নিয়ে নেবেন কারো পিছুরে লেগে কারো মান কমানো যায় না অনেক ক্ষেত্রে বেড়ে যায় মান আল্লাহ তালা বাড়িয়ে দিবেন সঠিক বুঝ প্রত্যেকের থাকা উচিত নবীজি সাল্লা আলি ইসলাম কখন থেকে নবী আদম আলী সৃষ্টির আগ থেকে আল্লাহ রব্বুর আল নির্বাচন করে রাখছেন ইনি আমার শেষ নবী নবীদের সেরা নবী সমস্ত নবীদের নবী নবী মোহাম্মদুর রসুল্লা সাল্লাহ শুধু তাই না ভাইরা নবীজি সাল্লাহ সাল্লাম বলছেন আমি যখন নবুয় প্রাপ্ত হইনি তখন আমি হেঁটে যাচ্ছি মক্কার রাস্তা দিয়ে হঠাৎ করে একটা পাথর আমাকে সালাম দিয়ে নবী বলছেন বসতে আর এখনো পর্যন্ত সেই পাথরকে আমি চিনি যে পাথর আমি নবীকে সালাম দিয়েছি হয় এটা লাভের আগে কুল নাম যে নবীকে চিনি আল্লাহ রাব্বুল আলামিন যেই নবীকে নির্বাচিত করেছেন আনা সাইয়িদু উলদে আদম আও ওয়ালাদে আদম ওয়া মা মিন নবীয়িন ইয়াওমা ইদিন আদম ফামান সিওয়াহু ইল্লা তাহতা লিওয়াই ওয়া বিয়াদি লিওয়াউল ফখর আল্লাহর গর্বের একটা পতাকা থাকবে নবীজির হাতে নবী বলছেন আমি সমস্ত নবীদের সেরা আমি সাইয়েদ সবার লিডার আমার হাতের ভিতরে সেদিন পতাকা থাকবে এমন কোন নবী আদম আলী সালাম থেকে নিয়ে ঈসা আলী সালাম পর্যন্ত আসে নাই যেই নবী আমি নবীর পতাকার নিচে ছাড়া এই ব্যানার ছাড়া সেদিন আল্লাহ জান্নাতের দিকে যাবে জোরে বহাক তাহলে চিন্তা করেন নবীজির দাম কম না বেশি নবীজির মান কিভাবে বাড়ে সেটা একজন মৌমেনের কাজ একজন মমেন নবীজির পুরা জীবনী মানবে নিঃসন্দেহে তবে নবুয় যে দুই ভাগের কথা বলেছিলাম একটা হাকি আর একটা হুকমান হুকমান মানে কি নবীজি যখন এই পৃথিবীতে নবুয়তের পূর্বে যখন বসবাস করেছেন সুদীর্ঘ চল্লিশটা বছর নবীজি তখনো মদকে পছন্দ করে নেই জেনা জেনাবিচারের ব্যাপারে নবীজি সাল্লা আলি সাল্লা মানুষকে সতর্ক করেছেন কাবার পাথর কিভাবে স্থাপন করবে হাজরা আসওয় যুগের পর যুগ ধরে মারামারি চলছে নবীজি ফুজুল সংগঠন করে আত্মমানবতার সেবায় দ্বন্দ্ব নিরসনে কাজ করেছেন কিন্তু মদ নিষিদ্ধকরণ বিভিন্ন হাকাম কোন কাজটা নিষিদ্ধ এটার জন্য একটা শরীয়তের প্রয়োজন এই শরীয়ত নবীজির উপরে অর্পিত হয়েছে ওহির মধ্য দিয়ে নিষেধাজ্ঞা আল্লাহ রব্লুল আলমী জারি করছেন কোনটা নিষেধ কোনটা করবেন কোনটা হালাল কোনটা হারাম এটা চল্লিশ বছর বয়সে আল্লাহ রব্লুল আলম দান করছেন এর আগে যদিও নবীজি বার বার নবীজি সাল্লা সজাত প্রবৃতি থেকে হেরা গুহায় গিয়ে ধ্যানমগ্ন থাকতেন মানুষকে নিয়ে ভাবতেন মানুষকে বোঝাতেন পরিপূর্ণতা আল্লাহ রাব্বুল আলমী দান করছেন কোরআনুল করিমকে নাজিল করে দিয়ে জোরে বলেন আল্লাহ কথা কি আপনাদের সবার কাছে পরিষ্কার তাহলে এই বিষয় নিয়ে আর কি কোনো সমালোচনার দরকার আছে আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ যে কথা বলছে এই কথার সঙ্গে আমি কোনো কথার দিমত দেখি না তিনি তো এরকম বলেন নাই নবীজির জীবনের চল্লিশ বছরের পরের গুলা তোমরা আলোচনা করো আগের সব তোমরা বাদ দিয়ে দাও আগের সেই নবীজির চল্লিশ বছরের আগের কোন ইতিহাস বলা দরকার নেই সেগুলো চর্চা করা দরকার নেই সেগুলো আমলে আনা দরকার নেই এমন কোনো একটা কথা তিনি বলেন তিনি যা বলছেন নেই ইবন আব্বাস নবী সাল্লাহ ইসলাম নিজ হাদিসের মধ্যে তা বলছেন সব জায়গায় প্রমাণিত সত্য চল্লিশ বছর আল্লাহ ওহিনাজিল করছেন তেরো বছর তিনি মাক্কায় কাটালেন দশ বছর তিনি মাদিনায় কাটালেন বছরের জিন্দিগি পার করলেন নবতের পুরো দায়িত্ব পালন করলেন ওম্মতের জন্য শ্রেষ্ঠ নিদর্শন কোরআন আর সুন্না তিনি রেখে গেলেন পরেন আল্লাহ হক আমাদের কাছ কি এই কোরআন আর সুন্না নিয়ে থাকা আল্লাহ জন আমাদেরকে তৌফিক দান করেন আমি।